হুম, দেখি। নদীটা তো শুকাই গেছে, নদী তো আর নাই, বিল হয়ে গেছে।
এ ভাই মাছ কোথা থেকে আসছে? মাছ তো এই যে এত চায়না জাল নাকি মাছ এই পাড়া মানে
ভাইয়ের মাছ ধরা। কি কি মাছ আছে ভাই?
আমার কাছে আছে আপনার ট্যাংরা আছে, ষাটি মাছ আছে।
ট্যাংরা, ষাটি মাছ না? আচ্ছা আচ্ছা। এই মাছগুলো এই ইয়ার মধ্যে থেকে পাচ্ছেন তাই তো?
হ্যাঁ, রিং জালের মাছ।
প্রতিদিন কতটুক করে মাছ পান আপনি?
দিন আপনার ঠিক না ভাই, কোনদিন এক কালকে পাইছিলাম আপনার হচ্ছে তিন কেজি, আজকে আপনার দেড় কেজি হবে।
তিন কেজি, মাশাআল্লাহ।
কত করে কেজি এগুলো?
দেড় কেজি হবে।
এটা হচ্ছে আপনার বাজার, কাঁচামালের বাজার সবসময় তো এক রেট থাকে না।
হ্যাঁ হ্যাঁ,
না তাও
গত গতকালকে দিয়েছিলাম আপনার তিনশো টাকা কেজি শাড়ি।
তিনশো টাকা কেজি আছে।
দেখি আমার একটু আগে আমি দেখবো।
মাছটা উঠান কোন সময় কোন সময় উঠান আর কি?
আমি সকালবেলায় উঠাই, কিন্তু আজকে একটু দেরি হয়ে গেল।
দুই তিনবার তাহলে
দেরি হয়ে গেছে না? দুপুর তো হয়ে গেছে প্রায়।
হ্যাঁ, এটা বিকালে বাজারে নিয়ে যাবো।
এই যে রোদের মধ্যে এত কষ্ট করে ভাই।
বেঙ্গল
পুঁটি মাছ আছে।
জি, বাসা নাই তো, বাঁচতে গেলে আপনার ষাটি মাস লাভ মারবে।
আচ্ছা আচ্ছা। ও মানে
এই পুঁটি মাছটা সহ এটা গড়ে কত করে বিক্রি করেন? এটা
এটা
ও কাঁকড়াও আছে না?
জি
কাঁকড়া তো অনেকে ইয়ে নেই তো,
পুঁটি মাছ ভাই আমি ভালো মাছের সাথে দিই না, লেজা বাসা করে হয়তো পাড়া প্রতিবেশী দিয়ে দিলাম পুঁটি মাছ করে নিলে।
বাসে করে ও আচ্ছা আচ্ছা,
কত দেয় এবারে? কত কেজি মনে করেন গড়ে?
গড় হচ্ছে আপনার তিনশো টাকা কেজি।
তিনশো টাকা কেজি।
জি,
না পুঁটি মাছ তো আর তিনশো টাকা কেজি দেয় না।
না যে গড় যে আবার যখন আপনি বাঁচতে বাঁচতে
ও
হুম হুম।
যাবেন তখন কিন্তু আবার মনে করেন সাড়ে তিনশো টাকা চারশো টাকা লেগে যেতে পারে।
আচ্ছা, তাহলে ভাইয়ার নাম কি হলো?
আমার নাম মোহাম্মদ আরিফ সর্দার।
আরিফ সর্দার না? আচ্ছা, এই মাছগুলো অনেক ভালো।
ট্যাংরা মাছ কত
সবচেয়ে ভালো বিষয় কি জানেন, এগুলো একদম অর্গানিক মাছ ভাই, চাষের মাছ না, বিলের মাছ এগুলা।
ই করেন তো ভাই,
হ্যাঁ,
না, হাফ কেজি হবে না,
ভেঙে মাছের গায়ে লাফ দিলে সমস্যা।
না মাছটা বাঁচতে গেলে আর ভালো লাগতো দেখতে।
আচ্ছা,
কতটি মাছ হতে পারে?
আপনার দু কেজি হয়েছে ভাই।
আচ্ছা মাছ ই করেন, মাছ নেবেন রবুল ভাই?
মাছ যদি নেয় তাহলে
না নেবো টাকির মাছ যদি করে ইয়ে কাটবো, সে সাইজ করে দিলেন উপরে উঠে।
মানে বাসা বাসা নেবেন তো ষাট।
বাইসে বাইসে বাইসে। আমি পুঁটি মাছ নেবো না তো, পুঁটি মাছ
আচ্ছা ঠিক আছে।
পুঁটি মাছ ভাই খায়ও না।
পুঁটি মাছ খাই।
এই যে আমাদের রবুল ভাই, আমাদের পল্লী বিদ্যুতের স্যার ইনি। ভাই একটু তাকান, দেশবাসী দেখুক আপনাকে। এই যে মাছ ধরার এই জালের নাম কি জানো ভাই? এই জালটা রিং জাল।
রিং জাল ভাই।
এই যে রিং জালের মাধ্যমেই এই যে এখান থেকে মাছগুলো ধরা হয়।
চলেন উপরে উঠি, সাইজ
সামনে বিশাল বড় ব্রিজ দেখতে পাচ্ছেন, আর এটা তানর, তানর ধরা হয় এটা।
আচ্ছা ভাই, এই যে ধানের মাঠে ওই যে খাল টাল আছে, ওইদিকে মাছ টাছ পাওয়া যায় না, এরকম পানি শুকিয়ে আটশো পুড়ে গেছে মাছ
এই যে বিল দেখছেন, আহ, এই বিলটাতে পরিপূর্ণভাবে পানি থাকে একবারে।
এগুলা সব শুকিয়ে যায়, মাছ ধরা যায় সাথে টানা শোল।
এখানে
আহ, এখন পানি নাই বর্তমানে। এই যে ধান চাষ হয়েছে দেখতে পাচ্ছেন, ধান কৃষকরা উঠাচ্ছে।
মানে আপনার এই রাস্তাটা করার কারণে খনন করা হয়েছিল।
আহ, এখানে এই যে দেখতে পাচ্ছেন মাছ, ওই
এটা নিচে পানিটা সব জমাইছে।
মেনকার মাটি খনন করে আপনার
পাশেও জাল আছে, এই পাশে নতুন একটা হোটেল হয়েছে খাওয়া দাওয়ার জন্য। আমরা মূলত এই হোটেলে আসছি, এখান থেকে দেখতেছি যে ভাই মাছ ধরতেছে, ওই জন্য আমরা নিচে চলে আসছি দেখার জন্য।
এই ছিল এই কটাই আপনার না?
ঠিক আছে,
এখানে আছে আপনার চারটা জাল আছে আমার।
এগুলোকে ইয়া করা
চিংড়ি মাছ নাই জি?
কিনে নেওয়া না, এটা কি করে
এই নিয়ে আসে চিংড়ি কিনে নিয়ে আসে।
এমনি বাড়তেছে না এখনো ইয়ে
এই যে মাছগুলো একদম অর্গানিক ফ্রেশ মাছ।
কিনে টেনে নেওয়া আছে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
মানে।